রয়ে গেছে। আমরা ছাত্র জনতা একটা মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু মাস রাজপথ থেকে আমরা নিজেদেরকে প্রত্যাহার করে নেইনি। আমরা মনে করি যতক্ষণ পর্যন্ত ফেসিবাদ সম্পূর্ণরূপে বিলোপ না হচ্ছে, ফেসিবাদী ব্যবস্থা সম্পূর্ণরূপে বিলোপ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা ছাত্র জনতা রাজপথে হাজির থাকব। আজকে জাস্টিস ফর জুলাই শহীদদের স্বীকৃতি, আহতদের চিকিৎসা এবং যারা এই খুন করেছে খুনিদের বিচার এবং শাস্তির দাবিতে যে কর্মসূচি হাতে নিয়েছে, সে কর্মসূচির তিন তিনটি দাবির সঙ্গে, তিন তিনটি বিষয়ের সঙ্গে আমি এবং বাংলাদেশের সকল ছাত্র জনতা আমরা একমত। আমরা চাই আমাদের যে সহস্র ভাই শহীদ হয়েছেন তাদেরকে বাংলাদেশ চিরজীবন স্মরণে রাখবে। আমাদের যেসব ভাইয়েরা আহত হয়েছেন তাদেরকে সুচিকিৎসা দেওয়া হবে, তাদেরকে পুনর্বাসন করা হবে, সারাটা জীবন যারা পঙ্গু থাকবেন তাদের দেখভাল করবে এই বাংলাদেশ রাষ্ট্র। এবং সব থেকে বড় যে বিষয়টা আমরা চাই, এই খুনের আঞ্জাম যারা দিয়েছেন, যারা হুকুম দিয়েছেন, যারা রাজপথে গুলি করেছেন, যারা ওই খুনের পক্ষে সম্মতি উৎপাদন করেছেন, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। তাহলেই বাংলাদেশের ছাত্র জনতা আমরা যে অভিপ্রায় নিয়ে রাজপথে নেমেছিলাম, আমাদের অভিপ্রায়কে বাস্তবসম্মত রূপদান করা সম্ভব হবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।